গণতন্ত্র যদি হারাম হয়, সরকার পরিবর্তনের পদ্ধতি কি? বেটা, লেখাপড়া জানো? কিভাবে সরকার পতন হবে, কিভাবে আর এক সরকার আসবে, সরকারে যাব কেমনে? সরকার পরিবর্তনের, সরকারে যাওয়ার পদ্ধতি কি যদি গণতন্ত্র হারাম হয়? আল্লাহ তাআলা বলছেন, "ওয়াশাবিরহুম ফিল আমর", পরামর্শ ভিত্তিক রাষ্ট্র পরিচালনা করা আল্লাহর হুকুম, এটাই গণতন্ত্রের ইঙ্গিত। সুতরাং আমি পুলিশ, IB, SB, NSI, গোয়েন্দা বিভাগকে বলবো, দেওয়ালে যারা গণতন্ত্র হারাম লেখে, এই বোমাবাজি তারাই করে। রাত্রিবেলায় পাহারা দাও, যারা রাস্তায় গণতন্ত্র হারাম লেখে, পিটাই হাত ভেঙে দাও। দেশে যদি গণতন্ত্র না থাকে, এই দেশ কমিউনিস্টের দেশের মতো হয়ে যাবে, জঙ্গলি বাসের উপযোগী হবে, মানুষ বসবাসের উপযোগী থাকবে না। যারা বিভ্রান্ত হয়েছেন, দেওয়ালে দেওয়ালে লিখতেছেন, এই লেখা বন্ধ করুন। সারা দেশে এই ধরনের দেওয়ালে লিখে যে পয়সা খরচ করেছেন, এই পয়সা দিয়া শাড়ি কিনা গরিব মেয়ে লোকদের দিলে অনেক সওয়াব হইত। যেসব এলাকায় আর্সেনিক যুক্ত পানি, পানি খাইতে পারে না, সেখানে টিউবওয়েল বানাই দিলে সওয়াব হইত। গণতন্ত্র হারাম করিয়া।